ভাকুর্তা ইউনিয়ন ৭ নং ওয়ার্ডে নির্বাচনী গণসংযোগ করেন আলহাজ আমানুল্লাহ আমান সহ ভাকুর্তা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে সাভার থেকে ফয়জুল ইসলামকে সাথে নিয়ে আব্দুল খালেক সালমানের প্রতিবেদনে। সাভার উপজেলা ভাকুর্তা ইউনিয়ন ৭ নং ওয়ার্ড মোগরাকান্দায় বিএনপি নির্বাচনী গণসংযোগ করেন সাবেক ডাকসু ভিপি ও চারবারের সংসদ সদস্য ও মন্ত্রী জনাব আলহাজ আমানুল্লাহ আমান সহ ও ভাকুর্তা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। ৪ অক্টোবর ২০২৫ দুপুর ২ ঘটিকায় গণসংযোগ করেন মোগরাকান্দা উত্তরপাড়া তানভীর ফিলিং স্টেশন। এ সময় ঢাকা ২ আসনের মনোনীত পদপ্রার্থী জনাব আলহাজ ইরফান ইবনে আমান অমির জন্য এলাকাবাসীর কাছে দোয়া ও ধানের শীষ মার্কায় ভোট চান। জনাব আমানুল্লাহ আমান ভাকুর্তা ইউনিয়নের উন্নয়নমূলক কাজ, গ্যাস সংযোগ, অসমাপ্ত রাস্তার কাজ, পরিবেশ দূষণমুক্ত রাখার প্রতিশ্রুতি দেন। আরও উপস্থিত ছিলেন ভাকুর্তা ইউনিয়ন বিএনপি সভাপতি হাজী নুরুল মমিন, সাধারণ সম্পাদক আলহাজ সারোয়ার হোসেন, সহসভাপতি আলহাজ নূর মোহাম্মদ, যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন বাহার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কিতাব আলী, ভারপ্রাপ্ত chairman Zakir Hossain, lion Mohammad Muktar Hossain Asad, Mohammad Korban Ali, Mohammad Akhtar Hossain. Bhakurta union BNP সভাপতি, সহসভাপতি ও যুগ্ম সাধারণ সম্পাদক গঠনমূলক ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
হচ্ছে আমি এখানে বসেই এক্সচেঞ্জ সাহেবকে ফোন দিয়ে বলছি, জরুরি ভিত্তিতে বিএনপি জনগণকে নিয়ে রাজনীতি করে, অতএব জনগণের স্বার্থ সংশ্লিষ্ট যত বিষয় আছে সেগুলি নিয়ে জনগণের কথা চিন্তা করে বিএনপি প্রতিটা পদক্ষেপ গ্রহণ করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আগে জনগণের মন জয় করতে হবে, জনগণের পাশে দাঁড়াইতে হবে, জনগণের সুখে দুঃখে কাছে থাকতে হবে। সেই অনুযায়ী আমরা আজকে চলছি। আপনারা জানেন যে জনগণের সুবিধার জন্যে যে কথাগুলি বলছেন পরিবেশগত, সে ব্যাপারগুলি অবশ্যই আমরা দেখব, সে বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব। সাথে সাথে আজকে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস তিনি ঘোষণা করেছেন যে 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনকে সামনে রেখে সকল ধরনের প্রস্তুতি সরকার নিচ্ছে এবং ইসি নিচ্ছে। এরই মধ্যে দেখা যাচ্ছে কেউ কেউ পিআর পদ্ধতির নামে কালক্ষেপণ করছে এবং নির্বাচন বানচালের চেষ্টা করছে।
এবং যারা পিয়ার পদ্ধতি চায় তারা নির্বাচন চায় না, যারা পিয়ার পদ্ধতি চায় তারা গণতন্ত্র চায় না, যারা পিয়ার পদ্ধতি চায় তারা জনগণের রাজনীতি করে না, যারা পিয়ার পদ্ধতি চায় তারা আজকে দেশকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। অতএব জনগণ তাদের পছন্দের মতো তারা ভোট দেবে এবং জাতীয় সংসদ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণের অংশগ্রহণের মধ্য দিয়েই নির্বাচন হবে। আজকে 17টা বছর জনগণের ভোটের অধিকার ছিল না, আজকে সেই অধিকার প্রতিষ্ঠা হয়েছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে এটা চেষ্টা করছে এবং সেই নির্বাচন হবে। বাংলাদেশে কোনো পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে না।
তারপরে একটা খেলার মাঠের কথা বললেন, একটা ঈদগার কথা আলোচনা হয়েছে। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ধানের শীষের এই কান্ডারি ধানের শীষের এই প্রার্থী, আমরা তাকে বিপুল ভোটে বিজয় করে সারা বাংলাদেশের সংসদ আসন থেকে আমরা এই কেরানীগঞ্জ মডেল 2 আমরা তাকে সর্বোচ্চ ভোটে বিজয় করার আশ্বাস দিয়েছি।
আধুনিক কেরানীগঞ্জের উপকার, ডাকসুর সাবেক ভিপি, 90 স্বৈরাচার আন্দোলন পতনের মহানায়ক, চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক মন্ত্রী, সাবেক চার চারবারের নির্বাচিত এমপি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সফল আহ্বায়ক আলহাজ আমানুল্লাহ আমান।
যিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, ওনার সুযোগ্য সন্তান, আমাদের সকলেরই অভিভাবক, তরুণদের আইডল ব্যারিস্টার, যিনি লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করছে, করে উনি আমাদের সেবা করার জন্য এই ঢাকা 2 আসন থেকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উনি প্রতিশ্রুতিবদ্ধ। সেই ব্যারিস্টার অমির পক্ষে আমরা ভাকুর্তা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন অলরেডি আমরা প্রচার প্রচারণা করতেছি। আমাদের প্রতিটা কেন্দ্র ওয়াইজ আমরা ভাগ করে যার যার এরিয়ায় আমরা কাজ করতেছি। আশা করি এই ভাকুর্তা থেকে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি বিপুল ভোটে এখান থেকে আমাদের 90% ভোট পাবে এবং ঢাকা 2 আসন থেকে বাংলাদেশের সর্বোচ্চ গড়ে ভোটে উনি এমপি নির্বাচিত হবে।